আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব Juki single needle machine model DDL-8100B-7। এই মেশিনের স্পিড কিভাবে বাড়াতে হয়, কমাতে হয়, লক করে রাখবেন সেটা দেখবো। দেখেন ভিউয়ার্স, খুব আরামসে যাচ্ছে। এটা কিভাবে স্পিড বাড়াবেন সেটা দেখো ভিউয়ার্স। এখন আমরা এম প্রেস করব, এম প্রেস করব, P1 আসছে। এখন এন্টার প্রেস করব, 500, 500-র উপর ভিউয়ার্স স্পিড হচ্ছে না। দেখেন ভিউয়ার্স, আরামসে যাচ্ছে। এখন আমরা স্পিড কিভাবে বাড়াবো ভিতর থেকে সেটা দেখব। মেশিন অফ করব, এম আর এন্টার দুইটা একসাথে প্রেস করবেন। P70 আসছে, এখানে প্লাস মাইনাস, মাইনাসের মাধ্যমে 68, 68 আসতে হবে, তারপরে এন্টার দিতে হবে, 68 এন্টার, তারপর এখান থেকে বাড়াবো। এখন আমরা দিব 4000 এন্টার। দেখেন ভিউয়ার্স, স্পিড এখনো বাড়ে নাই। এম প্রেস করব পি, এখান থেকে এখন স্পিড বাড়াতে হবে। দেখেন ভিউয়ার্স, এখন আমরা দিব 3500 এন্টার। দেখেন ভিউয়ার্স, এখন মেশিন স্পিড বেড়ে গেছে। এভাবে লক করতে হয়, এভাবে স্পিড বাড়াতে হয়। ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো হয়ে থাকে চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।